আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা দেশ নিয়ে কথা বলবো। আপনার যেই জায়গাটা খুব জরুরি এই মুহূর্তে সার্বিয়ার পরে কোন দেশটায় নজর দেওয়া উচিত সেই জায়গা থেকে বলবো। তো আপনারা এটা নিয়ে চিন্তা করতে পারেন। এ জায়গায় বেশ কিছু অপরচুনিটি আছে, বেশ ভালো কিছু সুযোগ আছে। আপনি ওই জায়গা থেকে গিয়ে আপনি সেনজেনে মুভ করাটা কত ইজি সেটা আমি ভিডিওর শেষ দিকে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুর আগেই বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ফেসবুক পেজ, এবং যে কোনো তথ্যের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে বদলে ফেসবুকে মেসেজ দিবেন। ফেসবুকে মেসেজ দিলে আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে রিপ্লাইটা দিব এবং যারা কাজ করতে ইচ্ছুক তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে এবং অফিসে ইনভাইট করে থাকি। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক না তাদের সঙ্গে তার অফিসে এবং হোয়াটসঅ্যাপে এত মেসেজ বাড়িয়ে লাভ নেই, তাই এই উদ্যোগটা। তো আপনারা একটা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা সার্বিয়া নিয়ে চিন্তা করতেছেন, সার্বিয়া বা নন সেনজেনে গিয়ে তারপরে মুভ করবেন এরকম চিন্তা করেন, তাদের জন্য খুব সুবর্ণ একটা সুযোগ হচ্ছে যে রাশিয়া। রাশিয়াটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। রাশিয়ার একটা ভিডিও দেওয়া আছে, খুব সুন্দরভাবে লেখা আছে। তো পুরোটা আগে একটু দেখেন, দেখে সিদ্ধান্ত নেন। ভালো স্যালারি এবং অল্প সময়ের মধ্যে 2 থেকে 3 মাসের মধ্যে ভিসা হয়ে ফ্লাইট করতে পারবেন। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে জানানোর জন্য জানানো। আর সেনজেনের জন্য হলে ইতালির একটা ভিডিও আছে, ইতালির ভিডিওটা দেখতে পারেন, আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং সেনজেনে এটা ভালো একটা সুযোগ। ভিডিওতে সম্পূর্ণ দেয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন এই আইকনে গিয়ে। তো এছাড়া আপনারা যদি অ্যাকচুয়ালি সেনজেনের জন্য চিন্তা করেন, আমরা অ্যাকচুয়ালি এই জায়গায় মলদোভার কথা বলতেছি। মলদোভায় আপনারা যেতে পারেন কাজের ভিসায়। আমাদের বেশ কিছু কাজ হয়েছে, সেই কাজগুলো দেখিয়েই আপনাদেরকে বলছি। আমরা খুব প্রচার প্রচারণায় যাই এই কাজগুলো করি নাই। এখন যদি আপনারা চান যে মলদোভায় কাজ করবেন, আমাদের কাছে সাকসেস স্টোরি আছে। এই ভিসাগুলো পাওয়া গিয়েছে, এই ভিসাগুলো হয়েছে আল্লাহর রহমতে, তারা খুব দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট করবে। যদিও মলদোভায় একটু সময় নেয়, তবুও মলদোভাটা একদম সিকিউরড এবং এই ভিসাগুলো কিন্তু দুবাই থেকে করা। সো আপনারা বুঝতেছেন যে যদিও ইন্ডিয়ায় কোনো ধরনের বাধা থাকে, দুবাই থেকে করাইতে পারবো, মালয়েশিয়া থেকে করাইতে পারবো, এটা নিয়ে সমস্যা হবে না। তো আপনারা এই জায়গাটায় চিন্তা করতে পারেন যে আপনারা কিভাবে করবেন বা কি চিন্তা করতেছেন। মলদোভায় কি কাজ আছে? মলদোভায় আছে ডেলিভারি, কৃষি আর হচ্ছে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। যে কোনো কাজে আপনি যদি ডেলিভারি ছাড়া, ডেলিভারি কাজের জন্য আপনার লাইসেন্স থাকতে হবে। এছাড়া অন্য যে কোনো ক্যাটাগরিতে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি জমা দিতে পারবেন। সো আপনারা আপনাদের মতো করে চিন্তা করে দেখতে পারেন। আমার মনে হয় এটা আপনাদের একটা ভালো অপরচুনিটি হবে।
আর ৪ মাস সময় লাগে। প্রথমে ২ মাস লাগে পারমিট আসতে। পারমিট আসার পরে আপনাকে পে করতে হবে €৭০০। €৭০০ পে করার পরে আফটার ভিসা বাকি পেমেন্ট করতে হবে। তো প্রথমে কোনো অ্যাডভান্স করতে হবে না। যেহেতু অগ্রিম নাই, অগ্রিম ছাড়া কাজ, তাই আপনারা আশা করি সেফলি এই কাজটি করতে পারবেন এবং আপনাদের দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা ভিসাটা পাবেন। এখন জিজ্ঞেস করতে পারেন যে সামনে তো ডিসেম্বর আছে। সো ডিসেম্বরের মধ্যে পড়ে গেলে একটু তো ডিলে হবেই, কারণ বিভিন্ন জায়গায় এম্বাসিটা স্লো, এম্বাসিটা হবে ওই সময় বন্ধ এবং ছুটিতে থাকবে। তাই হয়তো একটু ডিলে হতে পারে। কিন্তু এছাড়া এই মুহূর্তে যদি দেন আপনার দ্রুত সময়ের মধ্যে পারমিট চলে আসলে আপনার ভিসা নিয়ে টেনশন করতে হবে না, ভিসা দ্রুত সময়ের মধ্যে আমরা বের করে ফেলবো। কিন্তু আপনি যদি একটু দেরি করে দিয়ে ফেলেন তাহলে আপনাকে নভেম্বর ডিসেম্বরটা মাথায় রাখতে হবে। যেহেতু এখন রেশিওটা ভালো আছে, ভালো রেশিওর জন্য আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা আপনাদের জন্য একটা গেম চেঞ্জিং হবে। এবং এই ভিডিওতে আমি একটু বলতে চাই শেষ দিকে যে আপনি ওই জায়গায় গেলে কি কি সুবিধা পাবেন। চাকরি পাচ্ছেন, স্যালারিটা মোটামুটি ৫০০-৭০০ ইউরো, এর বেশি হয়তো পাবেন না। একটু গরিব দেশ। ওই জায়গায় সুবিধা হচ্ছে আপনি যদি ১ বছর থাকেন এখানে কাজের পারপাসে এবং কাজের বিষয়ে এসে যদি আপনি চান ছোটোখাটো ইনভেস্ট করে ছোটোখাটো বিজনেস করতে, সেটাও পারবেন, সেটা নিয়েও কোনো বাধা নেই। তো আপনি যদি একটা বছর থাকেন, দ্বিতীয় বছরে গিয়ে আপনি এই জায়গার পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন, লয়ারের মাধ্যমে পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। খুব বেশি খরচ হয় না, ২ লাখ টাকার মধ্যে আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। পাসপোর্টটা পাওয়ার পরে আপনি ১২১টা দেশে যেতে পারবেন। আপনারা সেই ১২১টা দেশ সম্পর্কে জানতে হলে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, পিন কমেন্টস এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ওখানে সম্পূর্ণ ১২১টা দেশের লিস্ট এবং কোনটায় কিভাবে যাবেন সেভাবে দেয়া আছে, আপনারা দেখতে পারবেন। ওই জায়গা থেকে দেখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এই ১২১টা দেশে আপনি অনারেবল যেতে পারবেন। সো ওই জায়গা থেকে আপনার জন্য পাস হয়ে গেল, গেট পাস হয়ে গেল সেনজেনের জন্য। আপনি যে কোনো সেনজেনে ওই জায়গা থেকে মুভ করে চলে যেতে পারবেন ইজিলি। ইভেন গিয়ে আপনাকে কাজ করার পারমিশন আছে আপনি ওই পাসপোর্ট যদি নিয়ে যান। আর যদি পাসপোর্ট নিয়ে গিয়ে আপনি চান যে ওই জায়গার কার্ড করবেন, ওই জায়গায় নাগরিকত্ব নেবেন, সেটার সুযোগ আছে। সেনজেনের নাগরিকত্ব নেওয়ারও সুযোগ আছে। সেক্ষেত্রে দ্রুত হয়। সেক্ষেত্রে এমন না যে আপনার ২ বছর ৩ বছর অপেক্ষা করতে হবে। তো এইটা খুব ভালো একটা অপরচুনিটি। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ওই জায়গায় স্থায়ী নাগরিক হিসাবে থাকতে পারতেছেন, পরে ছেলে মেয়ে নিয়ে যেতে পারবেন। এটা আরেকটা সুযোগ। সো আপনারা যেটাই চান না কেন, যেই কোনো সিদ্ধান্ত নিতে হলে আমার মনে হয় যে মলদোভাটা নিয়ে চিন্তা করতে পারেন। মলদোভা একটা ভালো সুযোগ। অন্য কোনো সেনজেন কান্ট্রিতে বা নন সেনজেন কান্ট্রিতে এত দ্রুত অ্যাকচুয়ালি পাসপোর্ট প্রোভাইড করে না। তো আপনারা এটার মতো মনে হয় আর কোনো সুযোগ নিতে পারবেন বলে আমার মনে হয় না। তো চিন্তা করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হোক, এটাই দোয়া করি। সো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখেন। পরবর্তী ভিডিওতে আমরা আলাপ করব মলদোভার বিজনেস ভিসা নিয়ে, মলদোভার বিজনেস ভিসা কিভাবে যেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত থাকবে, অবশ্যই দেখবেন। আপনাদের জন্য এটা আরও গেম চেঞ্জিং হতে পারে। এখানে তো ১ বছরে পাওয়া যায়, ও জায়গায় আরও দ্রুত পাসপোর্ট পাওয়া যায়। আল্লাহ হাফেজ।